দাদা, আপনারা এই যে দুটা নৌকা মিলে জাল টেনে বেড়াচ্ছেন, এই পদ্ধতিকে কি পদ্ধতি বলে?
বেড় জাল বলে, বেড় জাল, বেড় জাল।
এটাকে বেড় জাল বলে।
বেড় জাল।
আচ্ছা, কয়জন লোক আছেন এখন?
11 জন।
11 জন।
হ্যাঁ।
আর নৌকা কয়টা?
দুটা।
দুইটা নৌকা। আচ্ছা, এই পদ্ধতিতে কিভাবে মাছ ধরা হয় আমাকে দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে, খালি দাঁড়ায় থাকেন।
এটা কি বাঁধবে দাদা ভাই?
হ্যাঁ?
এটা কি বাঁধবে?
হ্যাঁ, বাঁধবে। ওই যে কম বেশি হ্যাঁ।
ওই যে কম বেশি আর কি, না?
সব তো সমান আসে না।
এই যে বাঁধছে।
আগের দিনকে হয়েছিল ছোটদা, আগের দিনকে। আগের দিনকে যদি আর একটু উপরে গতিতে আসতো, আরো মাছ পাওয়া
বুঝছেন? ওই যে ব্রিটিশ নদীটা দিয়ে আসে, সেটা তো বাদ দিয়ে দিছে।
এটা অনেকগুলো চলে গেছে।
ওই আরো আগে যাচ্ছে।
হ্যাঁ, এইগুলো মাছ পাচ্ছে।
ও তো যে কটা দেখলো সে
ওই চলে গেছে যেগুলো, তার থেকে কম। আরে বাবা। এই 8-10 জন মানুষে এইগুলো মাছ পাইছেন। বর্তমান নদীর অবস্থা এই।